অত্যাচার তো হে ওরকম করে, যেমন নদীর এখানে, তারার বাসার এখানে নদীর যাওয়া লাগে, কেউ যদি কিচ্ছু মাতে হে তো মারধর করে। তারপরে এক্সট্রা কিচ্ছু হওয়ার পরে হে তার ভাই আছে আরও তিন চারটা, সবে দা লইয়া বাড়ি যায়। যে কোনো সময় যে কোনো মানুষের লগে কিচ্ছু হওয়ার পরে অত দা লইয়া বাড়ি যায় তারা। তারার লাগি আর কি মানুষ একটা আতঙ্কত আছে আর কি। আর কি হে কোন সময় দা লইয়া আই যাব, মারি দিব, কিচ্ছু করার নাই। আজকে থাকি নাই, কন্টিনিউ এটা 10 বছর থেকে চলিয়া যায়।
আচ্ছা, আজকে তার নাম কি আর ছেলেটা কি করে?
ছেলেটা হইল গিয়া, নাম হইল গিয়া তাজেল খান, আর হে হইল কি সমিলো কাজ করে।
আচ্ছা, আর আজকে আপনারা মানে এখানে কিতা লাগি আইছেন?
আমরা হইল কি প্রশাসনের কাছে একটাও দাবি জানাই, কারণ হইল কি মানুষদের এখানে যেহেতু যে কোনো সময় মারধর করতে পারে। আমরা প্রশাসনের কাছে একটাও দাবি করি দেন তারে জেলা এরকম হে কোনোদিন করে না, বা প্রশাসনের বাকি কীরকম করা লাগে আমরা তো এটা জানি না। আমরা অ্যারেস্ট করা হইতো বা প্রশাসনের যত কাজ আছে ওটা করা হইতো। আর আমরা হইল গিয়া হে আজকে থেকে না, দীর্ঘ 10 বছর থেকে যাবত থেকে তা করিয়া আজকে আমরা তো হইলাম কি কেন স্থায়ী বাসিন্দা আজ 200 বছর থেকে থাকি। আমরা যখন অতখান প্রবলেম হয়, তে বাইরে যারা আছে, এখানে বাইরের মানুষও আছে, তারা হে রোজ নির্যাতন করে। আর মানুষ বাঁচা বাঁচা আর কি একটা দায় আছে তার লাগিন। হে যে কোনো সময় লইব, এর মাঝে আরও তারার বাইন আছে, তারা সবে লইলি বই লগি দা কুড়াল লইয়া বাড়ি যাইব, আর সব হয়ে যায়, আর লেন্টা হয়ে যায় মানুষ এটা। ওগুই লগি আমরা প্রশাসনের দাবি দেন তারে অ্যারেস্ট করা হোক, তারে একটা হে বালা একটা শাস্তি পাক।
আর যদি না হয়?
না হয় আমরা বৃহত্তর একটা আন্দোলন করবো, তা না আইমু। এখন আজকে আমরা আইছি 20-25 জন, পরে আমরা 100 জন মানুষ আইমু। কারণ হইল কি এটা আন্দোলন বইমু, থানার সামনে বইমু।
আমরা মধুরবন এলাকার ওয়াটার ওয়ার্কস রোড সংলগ্ন এই এলাকা থেকে আমরা আইছি। স্থানীয় সব জনগণ একান্ত আইয়া আমরা Silchar সদর থানায় আসছি। আমরা আইয়া আমরা ওসি স্যাররে আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছি আজকে যে এই এলাকার একটা কাজ আছে, তাজেল খান নামে একটা ছেলে দীর্ঘদিন থাকিয়া মানুষের উপর অত্যাচার করা, যেমন লোকের, স্থানীয় লোকের সঙ্গে তো অত্যাচার আছেও, তার এই স্বভাব আছে কি স্বভাব আছে। তাছাড়া হকাররা, ফুচকা আলা, বেড়ামজা আলা, মাছ আলা থেকে আরম্ভ করে এবং নদীতে যারা স্নান করা যায় তাদের সঙ্গে পর্যন্ত এমনভাবে নির্যাতন করে আর কি, তার মানে কল্পনীয় না করতে পারতাম না গিয়ে এইরকমভাবে অত্যাচার করে গিয়ে। তারপরে তার বাড়িতে আমরা বিচার অনেকবার কয়েক বছর থেকে, প্রায় 5-7 বছর আগে থেকে তার বিচার দেওয়ার পরে কিন্তু সেখানে কোনো সুরাহা হয় না। আজকে আমরা কথাবার্তা সঙ্গে সঙ্গে যে কোনো মানুষ জানে যে তার সঙ্গে কথাবার্তা করলেও কিন্তু হে কিন্তু দা লইয়া একটা বাড়বে। এই অবস্থায় আমরা আজকে সদর থানায় এসে আমরা একটা মেমোরেন্ডাম দিলাম। 2 দিন আগে আরও দুইটা কেসও হয়ে গেছে তার নামে। এইভাবে আমরা সদর থানার ওসি স্যার, হ্যাঁ, দুইটা।
এই দানিয়া মারাধরা করে, মারধর করে।
মারাধরা করছে,
দোকানে গিয়ে আর কি দোকানপাট ভাঙা।
দোকান স্থানীয় একটা দোকানের উপরে বাধা দেওয়ার কারণে দোকানে গিয়া উঠিয়া তার গদ্দির মধ্যে উঠিয়া গিয়া এই দোকানদারের তার ক্যাশ বাস্ক লাত মারিয়ে ফেলাইয়া টাকা করেছে, জিনিসপত্র নিছে,
দোকানপাট ভাঙ্গা ভাঙ্গি করছে, জিনিসপত্র ভাঙ্গিয়া।
মানে গুন্ডারাজ কেমন?
গুন্ডারাই এই অবস্থায় গিয়া যে কোনো সময় গিয়ে আমরা এলাকার শান্তি সম্প্রীতি রাখার লাগে গিয়ে আমরা আজকে সদর থানায় এসেছি। আমরা সদর ওসি স্যারের কাছে রিকোয়েস্ট করছি, আমরা আশা আছে ওসি স্যার যে কোনো সময় এটা পদক্ষেপ নেবেন, এই বলে আমরা আশ্বাস দিয়েছি।